হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, গরম মশলা এবং এলাচ চাষ। এলাচ কিভাবে চাষ করবেন এবং কিভাবে চারা তৈরি করবেন এবং কোথায় কীরকম উপযুক্ত মাটিতে গাছগুলি লাগাবেন, যদি শুরু থেকে শেষ পর্যন্তই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এলাচ কীভাবে চাষ করতে হয়। একবারে সম্পূর্ণ ভিডিও দেখবেন যে বীজ থেকে হাটে বাজার থেকে যেটা সিদ্ধ ছাড়া এরকম কোনো এলাচ থেকে যদি কিছু দানা সংগ্রহ করে কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।